সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, স্পেশাল ডিসকাউন্ট অফারে আজকে আমরা আপনার জন্য ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, যেটা আর কেউ কখনো এত কম প্রাইসে আপনাদেরকে এত সুন্দর প্রোডাক্ট দিতে পারবে না। ইন্ডিয়ান প্রোডাক্ট বলেন, দেশি বিদেশি সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাবেন। আর আজকে কিন্তু নতুন একটা প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে কি আপনার এই বুটিক্সের ভিতরে দেখেন, এই যে বুটিক্সের ভিতরে এটা কিন্তু নতুন আসছে। এগুলো কিন্তু আমাদের কাছে একবার রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা ঘরে বসে ব্যবসা করেন বা যাদের শোরুম আছে তারা কিন্তু ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। আর ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, যেটা আর কেউ কখনো এত কম প্রাইসে আপনাদেরকে এত সুন্দর প্রোডাক্ট দিতে পারবে না।
হ্যালো, হ্যাঁ আপু বলেন।
এই লাইভ কাটে কেমনে?
আপনি কি বলছেন যে সিসিটিভি ফুটেজ দিনে?
হ্যাঁ, কাটে কেমনে?
হ্যাঁ। হ্যালো।